নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। উধারবন্দ সমষ্টির আরকাটিপুরে নদী ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে বসতবাড়ি, আতঙ্কে রয়েছেন প্রায় 15টি পরিবার। ব্যবসায়িক প্রতিহিংসায় পরিকল্পিতভাবে খুন করা হয়েছে রাহুলকে, গুরুতর অভিযোগ রাহুল শেখের পিতার। জমি বিবাদের জেরে এক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যা, দুই ব্যক্তি গুরুতর আহত। অকাল প্রয়াণ রাইফেলসের জওয়ান প্রশান্ত আচার্যের, শোকের ছায়া শিলচরে। এবার সংবাদ বিস্তারিত। উধারবন্দ সমষ্টির আরকাটিপুর জিপির গোসাইপুর পার্ট 1 7 নম্বর ওয়ার্ডে মধুরা নদীর ভাঙনে তলিয়ে যাচ্ছে কয়েকটি পরিবার। বিগত 3-4 বছর থেকে প্রায় কয়েকশো মিটার জমিসহ একটি বসতবাড়ি এই মধুরা নদীর ভাঙনে তলিয়ে গেছে। বর্তমানে যদি প্রোটেকশন দেওয়া না হয় তাহলে এবার বর্ষার সময় 5 থেকে 6টি বসতবাড়ি এই নদী ভাঙনে তলিয়ে যাবে বলে আতঙ্কে রয়েছেন বেশ কয়েকটি পরিবার। তাই স্থানীয় বিধায়ক সহ বিভাগীয় আধিকারিক ও অসম সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি দীপজয় চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা 7 নম্বর ওয়ার্ডর আরকাটিপুর জিপি গোসাইপুর পার্ট 1। আমরা এখানে কত জায়গা ভাঙ্গিয়া মানে আর কি আমরা বাড়িঘর সব গেছে গিয়ে, আমরা পিছন দিকে বাড়িঘর সরাইছি এখনো। এরপরে এখনো যে হিসাবে ভাঙ্গা জোর করছে দেখা যায় এই বছর বারিশা আইলে মানে আমরা টাকার মানে কোনো ইয়ে নাই, খুব বেহালত মানে ভাঙ্গা ভাঙ্গের এখনো। আমরা বয়ে মানে আর কি <clears throat> পিছন দিকে বাড়ি সরাইছি। আমরা এমএলএ স্যারের কাছে আমরা অনুরোধ, আমরা দেখার লাগিয়া, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ, আর আমরা ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ, মানে আমরা এতটা সাহায্য করার লাগিয়া। আমরা তো আর কইবার এখন আর জায়গা নাই।
জিপির গোসাইপুর পার্ট 1 8 নম্বর ওয়ার্ডর, 7 নম্বর ওয়ার্ডর আমার নাম আলী রাজা বরবইয়া। আমি সিএম সাহেবর আর যত ডিসি মিনিস্টারের কাছে অনুরোধ করছি যে আমরা দীর্ঘ কয়েক বছর তনে আমরা মধুরা নদী কিনা বাঙ্গিয়া অনেক জায়গা বাঙ্গি রুঙ্গিয়া গেছে গা। তো কয়েকবার এখানের মাঝে আমরা গড় এখানে বানানোর পরে গড়টা নদীতে গেছে গা, আর কিছুটা রয়েছে। রোয়ার পরে আমরা কিছু পিছনে সরছি, পিছনে সরার পরে আরও কয়েক বছর বাদে ইটারও দড়ি লইছে, দরিয়া এটাও চুরমার হইয়া গেছে গা ক্ষেতর জমিনতে। এখন কিতা কর্ম এখান থেকে বাঙ্গিয়া গেছে গা যখন, তখন আমরা আরও পিছে গেছি, সেটা আমরা লাস্ট সীমা। এখন দেখা যায় যে আমরা ফিরিবার নদীটা আবার বাঙ্গিয়া এই বছর বাঙ্গিয়া আর গড়ের কিনারে আইছে। এখন তো আমরা যাইবার কোনো রাস্তা নাই।
পিছনে
আর পিছনেও নদী, সামনেও নদী, পিছনে নদী। যদি কোনো বর্ষা এই বৃষ্টির সঙ্গে নদীটা পার হয়ে যাব, তো ইনর আমরা যে বাসিন্দা যত মানুষ, আমরা যাইবার কোনো জায়গা নাই। হ্যাঁ, যাইবার কোনো জায়গা নাই। আপনারা আমরারে একটু সাহায্য করইন। আর আমরা তো বাসিন্দা আছি, এখন যদি বিপদে পড়ি তে আমরা কোনো উদ্ধার করবার কেউ নাই। আপনারা অনুরোধ করিয়ার যে আপনারা কিছুটা দিয়া আমরারে সাহায্য সহায়তা করিয়া আমরারে বাঁচাইবার ব্যবস্থা করেন।
ব্যবসায়িক প্রতিহিংসায় পরিকল্পিতভাবে খুন করা হয়েছে রাহুলকে, এমনই গুরুতর অভিযোগ করেছেন রাহুল শেখের পিতা। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে শিলচরে এসে বিড়ি ফেরি করতেন রাহুল শেখ নামের এক যুবক। গত 4 নভেম্বর জিরিঘাট বাজার থেকে ফেরার পথে নিখোঁজ হয়েছিলেন। জুজাং পাহাড়ে জাতীয় সড়কে তার মোটরসাইকেল, বিড়ি, চটি পাওয়া গেছিল। গত 7 নভেম্বর তার পিতা আব্দুল হেলিম ব্যক্তিগত উদ্যোগে জুজাং পাহাড়ের নিচে গর্তে পুঁতে রাখা অবস্থায় পুত্র রাহুল শেখের মৃতদেহ উদ্ধার করে লক্ষ্মীপুর পুলিশের কাছে সমঝে দেন। গত 4 নভেম্বর মৃতদেহ ময়নাতদন্তের পর নিয়ে যাওয়া হয় পশ্চিমবঙ্গে। এই খুনের ঘটনায় জড়িত সন্দেহে লক্ষ্মীপুর পুলিশ দুজন অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। ধৃতরা হচ্ছেন ইকবাল শেখ ও সেলিম শেখ। তাদের বাড়িও পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। তারা ও ব্যবসা সূত্রে এখানে ছিল। 9 নভেম্বর সকালে শিলচর থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। লক্ষ্মীপুর পুলিশ লক্ষ্মীপুর আদালতে সোপর্দ করে অধিক জেরা করার জন্য 5 দিনের রিমান্ডে নিয়েছিল। বর্তমানে অভিযুক্তরা শিলচর আদালতে আছেন। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
সে মারা যায়নি, তাকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। আপনার 4 তারিখে। এর আগে তো আমি মিডিয়ার সামনে বলেছি, আমার ছেলে গত 4 তারিখে জুজাং পাহাড় মানে জিরিঘাটে ফেরি যায়। ফেরি যাওয়ার পরে বুঝলেন কি না, আমার সঙ্গে 2টা পর্যন্ত কথা হয় মোবাইলে। তারপরে আমি জোহরের নামাজ পড়তে যাই। তারপরে আমার ছেলেকে আমি আর ফোনে পাচ্ছিলাম না। পাচ্ছিলাম না মানে 2টা থেকে 5টা অবধি not reachable দেখাচ্ছিল, not reachable দেখাচ্ছিল। আমি মনে করছিলাম যে হয়তো পাহাড় থেকে আসছে, মানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। 5টার পরে আমার ছেলেকে আবার ফোন লাগাই আমি, কিন্তু তখন সুইচ অফ দেখি। যখন আমি সুইচ অফ দেখি তখন কিন্তু আমার, হ্যাঁ, ভিতর সেন্সালা হয়ে যায়। কিসের জন্যে? যে বেলিবিড়িরা আমরাকে মাঝে মধ্যে ধুমকি ধামকি, মারধর, কেস কাচারি অনেক কিছু করেছে। এর আগে বুঝলেন বেলিবিড়ি কালু শেখের ছেলেরা, সেলিম শেখ, তাসির শেখ, আবু শেখ, জোহর শেখ, ইকবাল শেখ, পাঁচজন মিলে আমার ছোট ছেলেকে, আমার ছেলের অপহরণের এক সপ্তাহ আগে আমার ছোট ছেলেকে তাসির শেখ আর আবু শেখ আইএসবিটিতে, শিলচর আইএসবিটিতে তারা মোটামুটি প্রাণে মারার হুমকি করেছিল। তাকে লাথি, ঘুষি, কামড় এইগুলা মেরেছিল। তাও তারা ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, সুতি থানার ইসলামপুর গ্রামের মানুষ।
তারা বর্তমানে এখন দুজন জেল কাস্টডিতে, একজন হচ্ছে ইকবাল শেখ বেলিবিড়ির সেলার, আরেকজন হচ্ছে বেলিবিড়ির কর্ণধর সেলিম শেখ। আর আমরা প্রাইভেট সূত্রে জানতে পারছি যে জোহর শেখ নাকি মুম্বাইয়ে, আবু শেখ নাকি বাংলাদেশে, তাসির নাকি বাড়িতে। এইরকম আমরা একটা গোপন সূত্রে খবর পাচ্ছি প্রাইভেট অনুসারে। আমরা অ্যাকচুয়ালি বিড়ি বলা আর কি, আমরা নিজেই নিজেই বিড়ি বানাই, নিজে নিজেই সেল করি। আমাদের ফটো আলাদা, আমাদের ঠিকানা আলাদা, আমাদের ছবি আলাদা। তারটা হচ্ছে বেলি বিড়ি, এই হত্যাকারী বেলি বিড়ি। তাদের বানান হচ্ছে BEALI। তাদের ঠিকানা মিকানা সব আলাদা, রেজিস্ট্রেশন, আরসি, সরকারি সার্কুলারে যেগুলা লাগে সবই আলাদা আলাদা। এইগুলার জন্য এরা থানা পুলিশ অনেক কিছু করেছে আমার বিরুদ্ধে। উচ্চারণ সেনা বেলি মানে হচ্ছে ফুল, আর আমাদের বেলি মানে হচ্ছে পেট, বুঝছেন? ডিকশনারি খুঁজলে পাওয়া যাবে। এটা নিয়ে জাস্টিস ডিকশনারি খুঁজেছেন। বেলি মানে হচ্ছে ফুল, আর আমাদের বিড়ির মানে বেলি মানে হচ্ছে প্যাট। আমার কথা যদি মিথ্যা হয় তাহলে আমি সকল মহোদয়গণকে বলবো যে একটু ডিকশনারি খুললে আমার পক্ষে খুব ভালো হয়। অ্যাকচুয়ালি একবার 100% ব্যবসায়ীকে, সে আগের কোম্পানি, আমি মানছি সে আগের কোম্পানি, সে আগের কোম্পানি, সে হয়তো 10 বছরের কোম্পানি। আমাদের বিড়ির জন্ম হলো 6 বছর, কিন্তু তার আগে যে cigarette company flag, FLAK flag, আরেকটা আছে FLM flam, ফ্লামও আছে, ফ্ল্যাগও আছে, বিড়ি আছে, আপনার ভেলি আছে, MZ ভেলি আছে, বেলি আছে, বেলি আছে। তার জন্য ব্যবসা পারপাসে আইনি প্রক্রিয়া চালাতে পারে, কিন্তু কারো প্রাণ তো কাটতে পারে না।
জমি বিবাদের জেরে এক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যা এবং আরও দুই ব্যক্তিকে গুরুতর আহত করার অপরাধে 78 বছর ও 76 বছরের দুই বৃদ্ধ সহ মোট 5 ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড সহ দুটি মামলায় ৩,০০০ ও ৬,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও 3 মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দিল হাইলাকান্দির অতিরিক্ত জেলা দায়রা জজের আদালত। অতিরিক্ত জেলা ও দায়রা জজ ডক্টর মাহমাদুল হোসেন বরভুইয়া এক ঐতিহাসিক রায়দানের মাধ্যমে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের অভিযুক্ত আনন্দমোহন নাথ, সুমন্ত দাস, আশিস কুমার নাথ, সুমেশ নাথ, সজল নাথ 5 জনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড সহ দুইটি মামলায় ৩,০০০ ও ৬,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও 3 মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন। এই ব্যাপারে সাংবাদিকদেরকে বাদী পক্ষের আইনজীবী সরকারি পাবলিক প্রসিকিউটর শান্তনু শর্মা জানান,
আদালতে ট্রান্সফার হয়ে আইসি, আজ মাত্র 5 মাস আগে, 5 মাসের ভিতরে বাকি সাক্ষী সাবুত এগুলা নেওয়া, সুন্দরভাবে নেওয়া, সুস্থভাবে বিচার প্রক্রিয়া সম্পাদন করিয়া গত 14 তারিখে এই সুমন্ত নাথ, আনন্দমোহন নাথ, আশিস নাথ, সুমেশ নাথ, সজল নাথরে দোষী সাব্যস্ত করিয়া আজকে তাই চূড়ান্ত রায়দান করছেন 16/11/24 ইংরেজি তারিখে। সবরে বিভিন্ন ধারায় শাস্তি, যাবজ্জীবন কারাদণ্ড, সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানাও এর উপরে বর্তাইছেন। জরিমানা একটার পরিমাণ, একটা কেসও জরিমানার পরিমাণ হলো 3000 টাকা, অনাদায়ে 3 মাসের সশ্রম কারাদণ্ড, আরেকটাতে 6000 টাকা, প্রত্যেকরে 6000 টাকা অনাদায়ে 3 মাসের সশ্রম কারাদণ্ড আইন প্রদান করছেন।
মানে কোন মামলার পরিপ্রেক্ষিতে?
মামলা নম্বর হইল গিয়া আপনার ঘটনাটা লালা সেশন কেস নম্বর 7915। ঘটনা বিবরণ আমি আপনারা কই, বিগত 9/9/2008 ইংরেজি তারিখে সকাল 7:30 ঘটিকার সময় বাদিনীর ছোট ভাই স্বপন নাথ বাড়িতে আসার পথে পিডব্লিউডি রাস্তায় আসামিগণ হাতে দা, লাঠি সহ মারাত্মক অস্ত্র নিয়ে বাদিনীর ভাই স্বপন নাথের রাস্তা অবরোধ করেন এবং জমি সংক্রান্ত বিষয় নিয়ে তর্কাতর্কি আরম্ভ করিয়া বাদিনীর ভাইকে মারপিট আরম্ভ করেন এবং শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম করিলে হাল্লা চিৎকার শুনিয়া বাদিনীর ভাই স্বপন নাথের স্ত্রী কৃষ্ণারানী নাথ এবং বাদিনীর পিতা
একটু সরাসরি বা
অমৃত মোহন নাথ ঘটনাস্থলে আসিয়া বাদিনীর ভাইকে উদ্ধার করিতে চাহিলে আসামিগণ তাহাদেরকে বেধড়কভাবে মারপিট করিয়া গুরুতর জখম করেন। ফলে বাদিনীর পিতা অমৃত মোহন নাথ ঘটনার পরদিন অর্থাৎ গত 10/9/2008 ইংরেজি তারিখে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে বিগত 11/9/2008 ইংরেজি তারিখে বাদিনী লালা পুলিশ স্টেশনে আসামিগণের বিরুদ্ধে এজাহার দিলে পর মোকদ্দমা লালা পিএস কেস নম্বর 317/8/2008 ইংরেজি তারিখ হিসাবে নথিভুক্ত হয়। সেকশনগুলো ছিল 147, 148, 149, 141, 341, 307, 325, 326, 302 IPC।
এটা মানে কোন জেরে হত্যা করা হয়েছে? মানে জায়গা জমি সংক্রান্ত না?
জায়গা জমি সংক্রান্ত তারা পারিবারিক বিরোধ থাকায় এই আমার হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে।
হত্যাকাণ্ড হয়েছে।
এই মামলায় পাবলিক প্রসিকিউটর কে ছিলেন?
পাবলিক প্রসিকিউটর হিসাবে আমি শান্তনু শর্মা ছিলাম।
কয়জনকে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে?
সব আসামিরে যাবজ্জীবন দেওয়া হয়েছে, পাঁচজন আসামিরে, পাঁচজন, একজন মারা গেছে।
পাঁচজনকে যাবজ্জীবন জেল দেওয়া হয়েছে। আচ্ছা, আর জরিমানা কয়জনের করা হয়েছে?
সবর জরিমানা করা হয়েছে।
টোটাল আমরা 18 জন সাক্ষী নিছি, 7টা ডকুমেন্ট আমরা এক্সিবিট করছি। পরে চূড়ান্ত রায় মানে সব সম্পূর্ণ বিচার প্রক্রিয়া চলিয়া আমার এই এডিশনাল পাবলিক মানে সেশন জাজ কোর্টে মহামান্য মাহমুদ হোসেন বড়ভূইয়া আজকে চূড়ান্ত রায় দান করছে।
হ্যাঁ, আর বিবাদী পক্ষের অ্যাডভোকেট কে ছিলেন?
সান্ত্বনা ধর।
আচ্ছা আচ্ছা।
আর কিছু জানতে আছে?
Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। জয় জওয়ান জয় কিষান এক অন্যতম স্লোগান এদেশের। দেশের সীমানার সুরক্ষায় জওয়ান অর্থাৎ সৈনিকেরা সদা সর্বদা জেগে থাকেন বলেই আমরা সাধারণ নাগরিকেরা এই দেশে শান্তিতে ঘুমোতে পারি, নিজেদের ঘরের ভেতরে নিজেদের বিভিন্ন কাজ করতে পারি নির্দ্বিধায়। আর একজন সৈনিক যখন নিজের প্রাণ হারান কর্মরত অবস্থায় এদেশের জন্য, তখন তা অত্যন্ত বেদনাদায়ক হয়ে ওঠে প্রতিজন ভারতীয়ের জন্য। এরকম একজন দেশের সৈনিক হচ্ছেন প্রাণেশ চন্দ্র আচার্যের পুত্র 48 বছর বয়সী প্রশান্ত আচার্য। 30 বছর ধরে আসাম রাইফেলসে চাকরি করছিলেন প্রশান্ত, কিন্তু হঠাৎ করে রবিবার অর্থাৎ 17 নভেম্বর 2024 ইংরেজি তারিখে হৃদরোগে আক্রান্ত হয়ে মিজোরামে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। প্রশান্ত রাইফেলম্যান পদে ছিলেন, তার প্রয়াত পিতাও আসাম রাইফেলসে সেবারত ছিলেন। মৃত্যুকালে তিনি আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী বিনতা আচার্য এবং 11 বছর বয়সী এক পুত্র সন্তান রেখে গেছেন। আজ সকালে তার মৃতদেহ মিজোরাম থেকে শিলচরের পঞ্চায়েত রোডের উদয়ন কমপ্লেক্সের বাড়িতে পৌঁছায়। সেখান থেকে একজন সৈনিককে যেভাবে সম্মান জানিয়ে সঞ্চালন করা হয়, সেইভাবে শিলচরের শ্মশান ঘাটে তার মৃতদেহ নিয়ে যাওয়া হয়।
তার সম্মানার্থে শিলচর শ্মশান ঘাটে সৈনিকেরা বিশেষতভাবে সম্মান প্রদর্শন করেন। মিলিটারি ব্যান্ডের সাথে মিলিটারি গার্ড অফ অনার সহ দাহের ব্যবস্থা করা হয়। সে সময় তার পরিবারের পাশাপাশি বিভিন্ন অফিসার, জেসিও, 42 আসাম রাইফেলস এবং 38 আসাম রাইফেলসের অনেক সৈনিক, প্রাক্তন সৈনিক সমিতির সভাপতি অবসরপ্রাপ্ত সুবেদার মেজর প্রদীপ কান্তি দাস, সচিব অবসরপ্রাপ্ত সুবেদার অমি কুমার দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Northeast News এর প্রতিনিধি রঞ্জিত কানুর প্রতিবেদনে এ নিয়ে প্রদীপ কান্তি দাস কি বলেছেন, আসুন তা এক ঝলকে দেখি।
হরিয়ানন্দে হরিয়ানন্দে হরিয়ানন্দে। রেডি, নিচে पूरा नीचे, साथ ऊपर ऊपर एक्शन कर। रेडी, साथ छोड़ दो, छोड़ दो सर, छोड़ दो, ऊपर करो। बगल साथ पीछे मोड़।
স্যার, আজকে এখানে একজন মৃতদেহ, তো সিপাহীর পুরো ডিটেলসটা একটু জানতে চাই।
আজকে বড় দুঃখের ব্যাপার, আমাদেরই একটি সিপাহী আসাম রাইফেলসের, নাম তার প্রশান্ত আচার্য, সে সেবারত ছিল সে 42 আসাম রাইফেলস। হঠাৎ করে কালকে 7টার সময় তার হার্ট অ্যারেস্ট হওয়াতে মানে মৃত্যু হয়। সে ছেলেটা শহীদ হইল আমাদের ফৌজি, কারণ তখন সে সেটচিপের একটা কোম্পানিতে সেবারত। সেমত অবস্থায় তার সব কিছু সেখানে সম্পাদন করিয়ে পোস্টমর্টম যাবতীয় করে মানে এখানে আজকে সকালবেলায় বডিটা পৌঁছায়। তারপর এই বডিটার অন্তিম ক্রিয়া আমরা মিলিটারি মতেই এবং মিলিটারি মর্যাদা সহকারে তার অন্তিম ক্রিয়া করা হয় এখানে এই শিলচর শ্মশানঘাটে। ছেলেটা প্রায় বিগত 30 বছর যাবৎ আসাম রাইফেলস সে সৈনিক, কিন্তু হঠাৎ করে তার দিন এই হার্ট অ্যাটাক হওয়াতে মৃত্যুবরণ করে। এটাই আমাদের জন্য খুবই দুঃখের ব্যাপার এবং সবই শোক অনুভব। আমাদের আসাম রাইফেলসের এই মিলিটারি পর্যায়ে যেভাবে আমাদের অন্তিম ক্রিয়া হয়, সেই পূর্ণ মর্যাদা সহকারে প্রশান্ত আচার্যের ক্রিয়াটি হয়। এবং এখানে আমাদের কমান্ড্যান্ট 42 আসাম রাইফেলসের তত্ত্বাবধান, হেডকোয়ার্টার আইজিআর ইস্টের তত্ত্বাবধান, 38 ব্যাটালিয়ন আসাম রাইফেলসের কমান্ড্যান্টের তত্ত্বাবধানে এইসব অনুষ্ঠিত হয়। সেখানে আমাদের 38 আসাম রাইফেলসের অ্যাডজুটেন্ট মহোদয় এবং আইজিআর থেকে আমাদের ক্যাম্প কমান্ড্যান্ট মহোদয় আসেন এবং অন্তিম যাত্রায় তাদের যে রিত দেওয়া হয় সবের তরফ থেকে, সেখানে DG Assam Rifles, IG Assam Rifles, commandant 38, commandant 42 এবং আমাদের এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশনের তরফ থেকেও তাকে রিত দেওয়া হয়, মাল্যদান করা হয় এবং ফুল মাল্য দিয়ে তার অন্তিম ক্রিয়ার মানে অনুষ্ঠিত করা হয়েছে। এই শ্রদ্ধায় আমরা খুবই অনুতপ্ত এবং দুঃখিত।
স্যার, তিনি কোথায় কর্মরত ছিলেন এবং কী পোস্টে ছিলেন?
তিনি 42 আসাম রাইফেলসে অ্যাকচুয়ালি ট্রেড ছিল প্লাম্বার, রাইফেলম্যান প্লাম্বার। তো উনি 42 আসাম শেড চিফ, সেখানেই কর্মরত ছিলেন তিনি। সেখানে কর্মরত অবস্থায় তার মৃত্যু হয়। তার এক স্ত্রী আছে এবং একই ছেলে বর্তমানে ক্লাস 6-এ পড়াশোনা করতেছে।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। উধারবন্দ সমষ্টির আরকাটিপুরে নদী ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে বসতবাড়ি, আতঙ্কে রয়েছেন প্রায় 15টি পরিবার। ব্যবসায়িক প্রতিহিংসায় পরিকল্পিতভাবে খুন করা হয়েছে রাহুলকে, গুরুতর অভিযোগ রাহুল শেখের পিতার। জমি বিবাদের জেরে এক ব্যক্তিকে নৃশংসভাবে হত্যা, দুই ব্যক্তি গুরুতর আহত। অকাল প্রয়াণ রাইফেলসের জওয়ান প্রশান্ত আচার্যের, শোকের ছায়া শিলচরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।